মেয়েটার চেহারা দেখিয়েন না, ভেজাল আছে। আজকালকার চেহারাতে সাদা চেহারায় ভেজাল আছে, বুঝেননি আপনি? ভেজাল আছে। রাস্তা দিয়ে একটা মেয়ে গেল, সুন্দরী দেখতে, এত সুন্দর, বলছো ইস ঝাক্কাস। মেয়েটা কার হয়ে খোঁজটা লাগাতো একবার, বাড়ির বহু করব আর বেটার সাথে বিয়ে দেবো, আর না হলে ছেলে কবে যে এই মালটাকে আমি নিব। তা একজনা বলছেন নটা মেয়ের সঙ্গেও প্রেম করেছ, কটা বললাম? নটা। তো একটাও ঠেকছে না, একটাও পাচ্ছে না, সব ছুটছে। তো না আটটা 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 মেয়ের সঙ্গে প্রেমে প্রেম করেছে, পাইনি। ন নম্বর আর বাপ বলছে দেখ বেশি বাদরাম করিস না, হাড় ভেঙে দেবো। বেটি দেখেছি একটা ছাক্কাস দেখে, একদম সুন্দরী, তুই দেখলি তুই পাগলা হয়ে যাবি। করেছি বিয়ে করলে আর টাপা টাপার করিস না। বলছে সুন্দরী কয়েছে মনে হয় ওখানে ভেজাল আছে, সুন্দরী কইলে আমার বাপ ভেজাল আছে। তখন বলছে ভেজালটা কি করে বের করা যায় একটু দেখবো। তখন ও বাসর ঘর ঢুকেছে, তো বাসর ঘর ঢুকে এবার বিবির সামনে, আজ বাসর ঘর ঢুকলে কি করতে হয়? মেলে দোয়া আছে, মাথায় হাত দিয়ে দোয়া করতে হবে, আলোচনা কিছু করতে হবে, পরামর্শ নিতে হবে। তো ঢুকে ঢুকে বলছে আমি ঠকি নাই, ওই আমি ঠকি নাই রে, ও তুমি আমার নয় নম্বর বিবি রে। তখন স্ত্রীটা বলছে আমি ন নম্বর হয়ে গেল, তার মানে তুই আটটাকে নিয়েছিস, এবার আমার রেজাল্টলে আমার চেহারা সুন্দর ভাবে তুই কি মনে করছিস? তখন ও কয়েছে তোরা এই কান দিয়ে শুনবো আর এই কান দিয়ে বাহি করবো। তখন ও কয়েছে আমি ঠকি নাই, ও আমি ঠকি নাই রে, সবাইকে আমি ঠকিয়ে এলাম, সবাইকে আমি ঠকিয়ে এলাম, আমি কিন্তু ঠকি নাই, ও আমি ঠকি নাই রে, ও তুমি আমার দশ নম্বর স্বামী রে। বলছে ইন্না লিল্লাহ, কোন দিকে গেল চাক্কা করলো কোন দিকে, বাপ কেমন মেয়ে দেখলে। তার মানে চেহারা দেখেছেন আপনি, কালার সাদা, ধরা পড়েছেন বাড়িতে। যেই মেয়েটা দিনদারিতা হবে না, ওই মেয়ের পেট থেকে কোনোদিন আল্লাহওয়ালা সন্তান হবে না, ভালো সন্তান আপনি পাবেন না। অনেক ভাই আছে বউর জ্বালায় বাড়ি ঢুকে না, কেন? চেহারা দেখে নিয়েছে তো, তো বউয়ের জ্বালাতে আর বাড়ি ঢুকছে না, যাবো না, ভাল লাগে না ওর মুখ দেখতে, চার কাপ পাঁচ কাপ খালি চা মারছে, কি করবে? বউয়ের মতন বউ না পেলে কি আর সুখ থাকে? কারণ বিষ্ণু বলছেন আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা।
পৃথিবীর বস্তুটা হচ্ছে একটা সুন্দর সৌন্দর্য ভালো, কিন্তু তার চায়ে উত্তম জিনিস, উত্তম বস্তু যদি হয় সেটা হচ্ছে তার নারী। যদি দিনদারিতা মেয়ে হয়, স্ত্রী হয়। তা আপনি দিনদারিতা মেয়ে কে কে পেয়েছেন যে আমার বিবিটা ভালো, এরকম হাত তুলেন তো দেখি, যে জান গেলি আমার জান ঠান্ডা হয়ে যায় বাড়ি গেলে। হাত তুলতে পারবেন? যদি তুলতে পারেন তো আলহামদুলিল্লাহ বলবো। সবাই বলছে মৌলবি কি বলছেন এগুলা, ঘরের খবর দিব না, ঘরের খবর ঘরেই থাক, ওকে নিয়ে আমি থাকি, জ্বালাই পড়ে গেল। আমিও বিপদে রে ভাই, মনে করি যে মৌলবীর বউটা ভালো, একটা তো বসা আছে বাইরে বসে দিয়ে গান ধরেছে, বউয়ের জ্বালাতে থাকবে না, সে মন খারাপ, বউয়ের জ্বালাতে আর সহ্য করতে না পেরে গাছের তলাতেও গান গাইছে। বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না। বউ চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না। তার কারণ শুনে না এই জন্য আল্লাহ আল্লাহ রসুল বললেন, তুমি যদি মেয়েটা সৌন্দর্য যদি নাও হয়, দেখার মতন যদি হয়, মেয়েটার মধ্যে দিনদারিতা মেয়ে যদি পেয়ে যাও, তাহলে ওই মেয়েটাকে তুমি ঘরে নিয়ে আসো। তুমি ওই স্ত্রী নিয়ে আসোনি, বরং তুমি নিয়ে এসেছো ওই সন্তানের জন্য তুমি ভালো মা নির্বাচন করেছ। মা যদি ভালো হয় তাহলে সন্তানও ভালো হবে, আর মা যদি খারাপ হয় তাহলে সন্তানটাও খারাপ হবে। এবার একটা দুটা কথা বলি, লোক তো একটা করে কাটছেন দেখছি, শোনেন কি কথা, রাত গভীর তো। স্বাস্থ্য কয় প্রকার কে বলতে পারবেন? স্বাস্থ্য কয় প্রকার? এখানে সায়েন্সের ছেলে আছেন, স্বাস্থ্য কয় প্রকার? নাই। স্বাস্থ্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য শর্টকাট, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। মানুষের দেহতে একটা শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য।
শারীরিক স্বাস্থ্য কোনটা? আপনার বিবি প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, তো পেটে বাচ্চা আছে, আপনি ডাক্তারকে দেখাচ্ছেন, ডাক্তার বলছে হ্যাঁ ভাই আপনার স্ত্রীকে আপনি ভালো ভালো খাবার খাওয়াবেন, ফল ফ্রুট খাওয়াবেন, আপেল খাওয়াবেন, বেদানা খাওয়াবেন, আঙ্গুর খাওয়াবেন, যত ভালো ডিম খাওয়াবেন, যাতে আপনার স্ত্রী যদি তাজা হয় তো আপনার ছেলের ভেতরে যে ছেলেটা আছে ও সুস্থ হবে, ভালো থাকবে। এজন্য আপনি ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন। খায় কি খাওয়াই না? খাওয়াই। মানসিক স্বাস্থ্য এবার ঠিক রাখতে হবে। মানসিক স্বাস্থ্য, আপনার বিবি যদি দিনদারিতা হয়, যদি মানসিক স্বাস্থ্য ব্রেনটা যদি সতেজ হয়, তাহলে আপনার ছেলেটাও সতেজ হবে। আপনার মিস্ত্রি যদি কোরআন পড়নেওয়ালি হয়, তাহলে আপনার ছেলেটাও কোরআন পড়নেওয়ালা হবে। আপনার বিবি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আপনার ছেলেও দুনিয়াতে আসতে আসতে নামাজের ধারে কাছে এসে লাগবে, কারণ এটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যদি আপনার স্ত্রী পেটে সন্তান নিয়ে যদি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, তাহলে কোনোদিন ভালো সন্তান আপনি আশা করিয়েন না। ছোট ছোট ছেলে জি স্কুলে যাচ্ছে, ওদের ডায়লগ গলা শুনে আমার মাথা খারাপ হয়েছে। ডায়লগ আট বছর ন বছরের ছেলে কি বলছে জানেন? একটা যদি কোনো মেয়ে যদি রাস্তাতে সাইকেল লিক হচ্ছে তো বলছে তোমার মাঝরাত মাঝ রাস্তাতে না কি একটা কথা বলছে যে তোমার মাঝ রাস্তাতে লিক হলো, টায়ার হলো না কি বলে, লিক হলো সাইকেলের টিউব, এরকম একটা কথা যে তোমার আমার ভালোবাসা I love you, এরকম। আমি বলছি বাপরে, শালা শিখলো কোত্থেকেও? মানে কোনো মেয়ে যদি একটা লিক হয়ে গেছে তো আট ন বছরের বাচ্চা শুধুই বলছে যে তোমার আমার ভালোবাসা I love you, কেন? বলছে রাস্তাতে পাংচার হয়েছে সাইকেলের টিউব, ওই জন্য তোমার আমার ভালোবাসা I love you. ভালোই মিলে গেছে, কঠিনই তো। এগুলো ছেলে কার জি, কে আর বেটা, খোঁজ তো লাগাতে হবে। আর যে মা পেটে সন্তান নিয়ে, পেটে বাচ্চা নিয়ে সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, আপনি বলেন তো ওই মেয়েকে আল্লাহ তাআলা ভালো সন্তান দিবে মনে হয় আপনার? চব্বিশ ঘন্টা সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে, চব্বিশ ঘন্টা সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে, তাহলে ওই মেয়ের পেটে কোনোদিন আল্লাহওয়ালা সন্তান হতে পারে না, পারে না, পারে না। তাহলে সন্তানের প্রথম এক নম্বর হক, এক নম্বর পাওনা আপনার দায়িত্ব সুন্দর মা নিয়ে আসা। কোনোদিন চেহারা দেখবেন না, সুন্দর মা নিয়ে আসুন, আপনি আপনার ভালো সন্তান পাবে। আজকালকার মা বোনেরা পেটে সন্তান আছে, অন্যজনের সঙ্গে সম্পর্ক লাগাচ্ছে, মোবাইলে সিরিয়াল দিন ম্যান খালি মোবাইলে ব্যস্ত। সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক।
এখনকার মেয়েরা দেখে না, পেটে ছেলে নিয়ে অ্যান্ড্রয়েড করছে রিচার্জ মারো শেষ হয়ে গেল, সাত মাস আছে করছে রিচার্জ মারো শেষ হয়ে গেল। আর আগেকার মা বোনেদের, আগেকার মা বোনের কেমন ছিল? ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। সদা মনেতে টেনশন বাজবে কি এ জীবন, সদা মনেতে টেনশন বাজবে কি এ জীবন, অশ্রু ভরা থাকিত ওই দুটি চোখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। ছোট ছোট ছেলে যে মোবাইল না দিলে কোথায় ভাত খাই না, চালিয়ে ফেল দিচ্ছে। এখনকার ছেলে পিলে ওয়ান গাড়ির মোবাইল চালু করো তারপরে ভাত ভরো, আগে মোবাইলটা চালু করো তারপরে ভাত লে না রে লে না, চালু কর আগে কার্টুনটা দেখবে করো। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, থাকবে না কান্না হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। বলিতে পারে না কথা, পারে না কোহাতে, টাচ মোবাইল দিলে হাতে পারে ওরা ঘাটে, পারে ওরা ঘাটে। ছোট ছোট ছেলেরা মোবাইল যদি না আপনি না জানেন, ও আপনার থেকে বেশি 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 পাকামো, আপনার থেকে বেশি জানে। দিয়ে দেন সব বার করে দিচ্ছে, কুঁড়ে পালি রে, বলছে দেখো কেমন করে বের করছি। বলিতে পারে না কথা, পারে না কোহাতে, টাচ মোবাইল দিলে হাতে পারে ওরা ঘাটে, পারে ওরা ঘাটে। খেতে দিলে খাই না স্কুলে যাই না, খেতে দিলে খাই না স্কুলে যাই না, শুধু বইয়ের পাতা বাদ দিয়ে মোবাইলে চোখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। মা খবরদার, জীবনে পেটে যদি বাচ্চা আসে তাহলে কোনোদিন মোবাইল নিয়ে থাকবেন না, কারণ ওটা আপনার প্রতিক্রিয়া হবে। আপনি যদি পেটে সন্তান নিয়ে নামাজ পড়েন, সন্তানটাও ভূমিষ্ঠ হয়ে তোমার সাথে নামাজের হালাত সে ধরবে। কোনো মা যদি হাফেজা হয়, কোরআন পড়নেওয়ালি হয়, মা যদি প্রতিদিন সূরা ইখলাস নাস ফালাস সন্তান পেটে নিয়ে যদি পড়ে, সন্তান ভূমিষ্ঠ হয়ে তাড়াতাড়ি কোরআন পড়তে শিখবে। এই রকম নজির পৃথিবীতে অনেক আছে। আট বছরের সন্তান, সাত বছরের সন্তান কোরআনের হাফেজ। তার কারণটা কি, মূল রহস্য কি? বাপ ভালো, মায়ের ফাপনা মা ভালো, ফ্যাক্টরি ভালো, সন্তানও ভালো। এই জন্য প্রথম নম্বর হচ্ছে সন্তানের হক, প্রথম নম্বর ভালো মা নির্বাচন করা।
ভালো মা নির্বাচন করবেন, একটা গেল। নাম্বার দুই গনিয়ে দিচ্ছি, নাম্বার দুই। দু নম্বর কি করবেন? বিয়ে করলেন, বিয়ে করার পর এবার প্রথম আপনার কাজ হচ্ছে বউকে ঘরে নিয়ে আসবেন। তো ঘরে নিয়ে এসে প্রথমত কি করবেন জি? চুলে হাত দিয়ে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। দোয়াটা জানেন? যারা বিয়ে করনি শিখে লিও, যারা বিয়ে করনি শিখে লিও, কপাল ভালো আছে। আর যারা করেছো তারা এখন আফসোস করো। একটা লোক বলছে, মৌলভী সাহেব বউকে আমি বউকে আমি চালাবো তো ঘুরিয়া বউ আমাকে চালাইছে। বলছে বউকে যে আমি চালাবো তো ঘুরিয়ে আমাকে চালাইছে। আমি হবেই তো। তো প্রথমে তুমি ভুল করেছো যে তোমার বউ তোমাকে চালাবে তো কে চালাবে? খুব মুশকিল। তো আজকালকার চালা খুব মুশকিল, আপনার চালানি খেয়ে চলতে হবে ওকে। তো প্রথম কাজ আপনি চুলে হাত দিয়ে দোয়াটা পড়বেন। এরপরে আপনার দুজনে মিলনে যখন যাবেন তখন কি করতে হবে? দোয়া পড়তে হবে না একটা? আচ্ছা, কে কে জানেন দোয়াটা? দেখি পাঁচটা লোক হাত তুলেন তো, মৌলবি বাদ দিয়ে সাধারণ লোক পাঁচটা হাত তুলেন। মিলনের দোয়া কে কে জানেন? হায় আল্লাহ, কোথায় না একটা তা উঠেছে, দুটা উঠেছে, পাঁচটা বলেছি, ওর তিনটা উঠুক তো। আর মৌলবি নাকি? দেখছেন, মৌলবি বাদ দিয়ে মৌলবি তুলে নিয়েছে। হ্যাঁ, পাঁচটা লোক সাধারণ লোক নাই, তা আপনি কি করে হবে বলেন তো? মিলনের সময় দোয়াটা শিখুন, শিখুন। এটা লজ্জার বিষয় একদিক দিয়ে, এই জন্য লজ্জার বিষয়। আপনারা স্বামী স্ত্রী দোয়া লাগিয়েছেন, নির্জনে আছেন, কারণ এটা আল্লাহ আপনার স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা, আল্লাহ তাআলা ভালোবাসার বন্ধন তৈরি করে দিয়েছেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা স্বামী স্ত্রী দৈহিক মিলনে শারীরিক সম্পর্ক কায়েম যে আপনি করবেন, তো তার সঙ্গে কেউ নাই। কিন্তু আপনি যেই দোয়াটা যদি না পড়েন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, দোয়াটা কত সুন্দর। বিসমিল্লাহ দিয়ে আপনি আল্লাহর নাম দিয়ে শুরু করলেন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, হে আল্লাহ তাআলা আমরা এই স্বামী স্ত্রী মিলনে আল্লাহ তুমি শয়তান থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এবং এর মিলনের ফলে যে সন্তানটা পৃথিবীতে আসবে, ছেলে কিংবা মেয়ে আসবে, ওই সন্তানটা যেন ওই সন্তানটা যেন শয়তানের হেফা শয়তান থেকে হেফাজত থাকে, এইরকম আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য দাও, সাহায্য করো। এই দোয়াটা আপনি পড়বেন। কিন্তু বন্ধুরে, অনেকে দোয়াটা না জানার কারণে স্বামী স্ত্রী মিলনের সাথে সাথে শয়তানও শরীক হয়ে যায়। তার মানে আপনারা দুইজন নাই, স্বামী আছে স্ত্রী আছে, তার সঙ্গে যুক্ত হয়েছে শয়তান। এখন আপনারা দুইজন নয় তিনজনে আছে।
এবার তিনজনে যখন আছেন তাহলে তো আর আপনি ছেলে ভালো পাচ্ছেন না, গোলমাল। তাহলে এই দোয়াটা আপনাকে শিখাই লাগবে, শিখাই লাগবে। যে করে হোক ভাই, মৌলবি কাজ জানতে বলেন, মৌলবি বাংলা জানি দোয়াটা দেন তো, একটু হিন্দি জানি দোয়াটা মেরে দেন তো, মুখস্থ করলেন। যারা এখনো বিয়ে করেছেন কিন্তু মনে একটা ধাক্কা লাগলো, খারাপ ধাক্কা, কেন এটা করতে গেলাম, আপনিও শিখেলেন। যদি মনে করেন কোনো কিছুই আরবি পড়তে জানি না, বাংলা জানি না, হিন্দি জানি না, ইংরেজি জানি না, মোবাইল টালেন, মোবাইলে বলেন, গুগলকে একবার বলে দেন মিলনের দোয়া, দেখবেন চটাস করে বেরিয়ে আসবে। কোনো আলেম বলবে, আপনি শুনবেন, পাঁচবার দশবার শুনবেন, সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যাবে, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। তাহলে দোয়াটা শিখুন, তাহলে লাভ আছে। এটা গেল, চটচট করে বলছি, কোনো হাত বেশি ভূমিকা না করছি না। দেখ তারপরে কি করবেন, এবার মিলন করলেন, এবার আর একটা কাজ করতে হবে আপনাকে সন্তানের জন্য। কি, যে আপনি যে সন্তান নিবেন, অনেক লোক বলে আল্লাহ যদি হাকে বেটা দেয় শালাকে উঠ একদম গরু কেটে দেবে, যদি একটা বেটা দেয় গরু মারবই। তো এই কথাটা বলছেন, তো এই কথাটা কিন্তু একদিক দিয়ে ভালো বলেছেন, কি ভুল করেছেন আপনি? কি বলতে হবে? যদি বলেন যে বেটা নেবো কিংবা বেটি, এই কথা বলবেন যে আল্লাহ তুমি আমাকে একটা ভালো সন্তান দিও। তো অনেক লোক বলে বেটা হলেই হবে, তো বেটা হলেই হবে তো বড় হয়ে কার পা মানে পকেট মেরে চলে বাড়ি চলে এলো। যে বেটা বেটা লিবো করছিলেন ও তো আপনাকে মুখ পুড়িয়ে দিল। তো আপনাকে বলতে হবে আল্লাহ বেটা লিব কিন্তু ভালো সলে নেক বেটা। কেন নাবি পর্যন্ত চাইছেন আর আপনি সাধারণ মানুষ চাইবেন না গো। নবী বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। নবী পর্যন্ত আল্লাহর কাছে চাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গেছেন, বাপনা কিনা এত বয়স প্রাপ্ত হয়ে গেছেন, এরপরও বাজা হয়ে আল্লাহকে বলছেন আল্লাহ আল্লাহ তুমি আমার বংশকে তুমি নির্বংশ করে দিও না, মাবুদ রে তুমি আমাকে একটা সন্তান দাও। তখন তিনি বলছেন হে আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা তাকে সুন্দর একটি নেক সন্তান দান করলেন, যার নাম হচ্ছে ইসমাঈল।